Manami টুকি, কি করছো তুমি সোনা?
সাইকেল দিচ্ছি সোনা, তুমি দেখতে পাচ্ছ না?
নিজের সাইকেলটা ধুচ্ছিস, আমার গাড়িটা ধুয়ে দে, বাবার গাড়িটা যে পড়ে আছে এটা একটু ধুয়ে দে,
ওটা পড়ে আছে। তোমার গাড়ি তুমি ধোবো, আমার সাইকেল আমি ধুচ্ছি, বাবার সাইকেল, বাবার সাইকেল আছে না, বাবার গাড়ি বাবা ধোবে, আমি তো অটো দিতে পারবো না।
ঠিক তো? আজকে থেকে আমি রান্না করবো, আমারটাই রান্না করবো, ঠিক আছে?
হ্যাঁ তোমারটা দিয়ে দেবো।
কেন বাবারটা কি?
না না তোমারটা দিয়ে দেবো।
কি কি শিবের মাথায় জল ঢালা হচ্ছে নাকি?
ইয়েস,
বাবা কত যত্ন, সর্বনাশ। ভালো করে ধো, হ্যাঁ? সামনের চাকা একটু জলও লাগেনি, তাই সামনের চাকাটা পুরো শুকনো। আজকে সবার বাড়িতে সাইকেল গাড়ি একদম চকচক করে দিচ্ছে। সারা বছর দুনিয়ার নোংরা, আর একটা দিন পরিষ্কার করে কোনো লাভ নেই, বুঝলি?
জল মারবো না।
কেন এত ভিজিস তুই, ঠান্ডা লাগে না? কি হলো
কি
এত ভিজিস থাকতে কোথায় এসে দাঁড়িয়েছিস? আরে এখানে জল দিচ্ছি, এখানে রাস্তাতে যাবে কি করে মানুষ?
দিতে হবে না।
দেখ,
আচ্ছা তুমি কি তোমার গাড়ি ধোবা?
আমার গাড়ি আমি চালাই, আমি ধোবো। আজকে থেকে তো আমি রান্না করবো, আমিই খাবো,
তোমার গাড়িটা বললাম না আমি ধুয়ে দেবো।
সেটা তো বললাম।
বাবারটা আমি ধোবো না, বাবারটা বাবা ধোবে।
সব্বার বাড়িতে আজকে সাইকেল, দেখো ওই যে পাশের বাড়িতে সাইকেল ধোয়া ধুই গাড়ি।
এই যে পাশের বাড়িতে সাইকেল নোংরা হয়ে পড়ে আছে,
ওই দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
এই পাশের বাড়িতে সাইকেল নোংরা হয়ে পড়ে আছে, এই বাড়িতে যাই না,
কোন পাশের বাড়ি? কেন সবার বাড়িতে সাইকেল ধুচ্ছে, পাশের বাড়িতে ধুচ্ছে, দেখো শুভ কাকাও ধুচ্ছে, দেখাচ্ছে না, ওই আড়ালে পড়ে গেছে। শুভ কাকাও ধুচ্ছে, সিমিটটা ধোয়া হয়ে গেছে,
আমার মিনি সাইকেলও ধুচ্ছে,
সবাই ধুচ্ছে, শুধু আমি বাদে।
আমার বিগ সাইকেল ধুচ্ছে না, আমি স্মল ম্যান বিগ সাইকেল। ওম নমো শিবায়, ওম নমো ওম নমো।
নে হয়েছে হয়েছে কি হয়েছে?
কই?
শুরু হয়ে গেছে পুজো দেওয়া?
হুম,
না তুমি দেখা, ও হয়ে এখানে পুজো দেওয়া হয়ে গেছে?
হুম,
ধূপকাঠিটা ধরা দিতে পারতো না। ধরিয়ে দাও, ধরিয়ে দাও, আমি পারছি না।
গ্যাস লাইট দাও।
গ্যাস লাইট কোথায় আছে? গ্যাস লাইট আছে নাকি? গ্যাস লাইট ওইটা ঠাকুর ঘরটা কোথায় উধাও হয়ে গেছে।
ও আছে, নষ্ট হয়ে গেছে।
ওইটা না, আরেকটা ছিল ভালো।
এ ভালো করে পুজো দিস.
সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে একটু ধূপকাঠিটা নাড়াচাড়া দে, জোকার দে।
এগুলো একটু সাইড করে নিতে, এক সাইডে রাখতে, তাহলে পায়েটায় লাগবে না।
পায়ে কি লাগছে হাতে?
তোর তো নড়তে চড়তে অসুবিধা হয় না, এই জন্য তো। হ্যাঁ, এমন জায়গায় দিবি যাতে হাতে ফাতে না লাগে।
এইভাবে এটা কোথায় দেবো?
ও নিচেই দে।
হ্যাঁ, নিচের দিকে দে। কটা করে দিবি? তিনটে না পাঁচটা?
তিনটে
পাঁচটা দে, পাঁচটাই ভালো লাগবে।
চিহ্ন দেবো।
দে, যা দিবি দে না। মনে হয় ভালো করতে পারে, আমি এত ভালো পারি না। দেখি
ভালোই তো দিচ্ছে।
বোঝা যাচ্ছে না বলে। সব কটাতে একই চিহ্ন দিবি? মানে একই চিহ্ন বলতে সব কটাতে চিহ্ন দিবি তাই?
হুম,
এই চিহ্নটার নাম জানি কি?
ও স্বস্তি চিহ্ন, স্বস্তি।
কি চিহ্ন?
ওরকম কিছু কিছু
গাড়ি দেওয়ার তো জায়গা আছে, কিন্তু সাইকেলে কোথায় দেবো?
সাইকেলের দিতে হবে না, সাইকেলে এমনি ওই তোর সে তোর কি বলে এটাকে, আরে আরে না, খাঁচার সামনে ফোঁটা দিয়ে দিবাস তাহলে।
কেরিয়ারে খাঁচা
এই তিনটে ফটো দিয়ে দেখা যায়।
সাইকেলে অত বড় জায়গা নেই, খাঁচার। হ্যাঁ, ওই জায়গা দে।
ওই জায়গায় প্রত্যেক বছর দিই।
নয় পুজোটা বেশ ভালোই দিচ্ছিস। হ্যাঁ,
হুম,
এবার মালা পরিয়ে দে।
মোমবাতি কিন্তু জ্বালানো হয়নি,
একদম একদম।
এক সাইড করতে আমার মনে হচ্ছে যে পায়ে লাগবে, সাইড করে। হ্যাঁ, এবার মালাগুলো পরিয়ে দে,
আগে তোরটা বাড়াবি নাকি? হ্যাঁ
গিট দিয়ে দে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে, এরকম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ভিতর
এখান দিয়ে গেটটা দেবো।
তো গিট দে, বেশ একটা গিট ভালো হবে। খাঁচার মধ্যে দিলে ভালো হতো সবচেয়ে বেশি।
থাক, এভাবে গেট দিয়ে দে।
এখন দে, পরে তারপর ঠিক করে নিস।
হুম,
বাবা,
ভগবান,
হচ্ছে না, ভগবানকে ডাক। আর এখানে হাওয়ার জন্য তো ধরছে না, সেটা বুঝতে পারছিস না তুই?
হাওয়া কেন আসবে এখন? আসার সময় পায় না।
আসার সময় পায় না।
আমার কোনো কাজ করতে করতে তখনই হাওয়াটা
ওই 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 পুজোর সময় মোমবাতি প্রতিযোগিতা কি করে দিস?
আমাদের রাত্রিবেলা থাকে হাওয়া ঠিকঠাক আসে না।
থাক, বাবা আসুক ধরিয়ে দেবে। তুই এমনি এমনি ফুল টুল দিয়ে এমনি পুজো দিতে থাক, আর কি করবি? একবার তো জ্বালিয়েছিস, অসুবিধা নেই নে। ভগবান বিশ্বকর্মা ঠাকুর দেখেছে যে প্রদীপ ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়েছিস। হুম, এবার জোকার দিবি তুই একা একা। হ্যাঁ, দেখো মেয়ে জোকার দিতে পারে, দেখেছ? রোদ্দুরে কেমন লাগছে। একবার ওই তো সাইকেলও দিয়ে আয়, তাহলে হয়ে যাবে। একবারে সাইকেলও দিয়ে দে। সবাইকে জানাই শুভ Vishwakarma puja. এই কথাটা আগে বলা উচিত ছিল, সরি ভুলে গেছি। সবার আজকের দিনটা যেন অনেক অনেক ভালো কাটে, সবাই অনেক ভালো সুস্থভাবে আনন্দ করে দিনটা
ঘন্টা বাজানো হয়নি, ভুলে গেছি।
বাজে। এরকম পূজারি হলে হয়ে গেছে।
আমি তো ফুল ছেটাচ্ছিলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মেয়ের দেখো পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট।